আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো ঝালমুড়ির মশলা, আর সেটা হচ্ছে ছোলা বুট দিয়ে। ঝালমুড়ি আমাদের কম বেশি সবারই পছন্দের, কিন্তু সেই ঝালমুড়িটা যদি নিজের হাতে বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তাই আমি আজকে নিজের হাতে ঝালমুড়ি মশলা বানাবো। আর ঝালমুড়ি মশলার সাথে আমি ইউজ করব ছোলা বুট। এভাবে ঝালমুড়ি মশলা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে। আমরা অনেকে ঝালমুড়িটা হচ্ছে বাইরে থেকে কিনে খাওয়া হয়, আর বাইরে থেকে কিনে না খেয়ে আপনারা যদি বাসায় বসে এই মশলাটা তৈরি করে নিতে পারেন তাহলে তো ঘরে বসে আপনারা খুবই মজাদার ঝালমুড়ি বানাতে পারবেন। আর ওই মশলা দিয়ে আমি ঝালমুড়িটা বানিয়ে নিচ্ছি। আমার এই ঝালমুড়ি মশলাটা অনেক মজা হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না, কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।